পার্থ চ্যাটার্জি বলে চুরি করে পেয়েছি যা ওর পিতার ঘরে রেখেছি তা ওর পিতার ঘরে গেল ওর পিতার ঘরে গিয়ে কি দেখলো আমাকে বলতে হবে না টিভির পর্দাতে দেখেছেন একটা ঘরের মধ্যে বান্ডিল বান্ডিল বস্তা বস্তা টাকা মাগোমা এত টাকা কেউ কোনো দিন দেখেছেন বলে আমার এত জানা নেই দেখলেন কি মানুষ টাকা জমায় একটা বাড়ি তৈরি করবার জন্য আর সে একটা বাড়ি তৈরি করে টাকা কিভাবে গুনতো থুতু দিয়ে গুনতো হ্যাঁ কি না ভাবুন তো ওই টাকা যদি থুতু দিয়ে গুনতো না গোটা পশ্চিম বাংলার মানুষের থুতু শুকিয়ে যেত এদের টাকা গোনা শেষ হতো না এত টাকা এত টাকা লক্ষ লক্ষ টাকা সেই টাকা সময় পার্থ চ্যাটার্জি তার অনেকগুলো বান্ধবীও নাকি ছিল অপা নাকি বাড়িও তৈরি করছিল তারপরে একজন আমার বন্ধু ঠাট্টা করে বলছে বলে দাদা এ পার্থ চ্যাটার্জির যা অবস্থা টাকা গোনার জন্য মেশিন লাগছিল বলে এর বান্ধবীর সংখ্যা যা বান্ধবীর সংখ্যা গোনার জন্য মাটিতে লড়াই আন্দোলন যদি সংগ্রাম সংগঠিত করতে হয় গরিব মানুষের অধিকার যদি রক্ষা করতে হয় এই যে বলে বসে আছেন এখানে নটবর বাবু যার কথা নেতৃত্বর আগে বলেছেন ভাবন্ত বরগাদার পাট্টাদার এ পশ্চিমবাংলার মাটিতে উনিশশো সালে বামফন সরকার জ্যোতি বসু মুখ্যমন্ত্রী রাইটার্সে পা রাখার পর প্রথম ঘোষণা করেছিল থেকে সরকার পরিচালনা হবে না গ্রামে গ্রামে সরকার গড়ে উঠবে ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে গরিব মানুষের হাতে ক্ষমতা যাবে জোরদার জমিদারদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে গরিব মানুষের হাতে ভূমিহীন মানুষের হাতে এক টুকরো জমি দিয়ে দেওয়া জমি দিয়ে খান্ত থেকে যায়নি নালার মাধ্যমে জল পৌঁছে দিল এক ফসলা জমি দু ফসলা দু ফসলা থেকে তিন ফসলা এক হাঁটু কাদা রাস্তা থেকে হলো উঁচু রাস্তা উঁচু রাস্তা থেকে লাল মোরাম লাল মোরাম থেকে কালো পিচ ইতিহাস ভুলে যাবেন এ পশ্চিমবাংলার মাটিতে ইতিহাস যদি ভুলে যান তাহলে গোটা পশ্চিমবাংলাটা আজকে ধ্বংসের পথে চলে যাবে আমরা বলছি তৃণমূল বিজেপি মানুষের মধ্যে ভাগ করে দিয়ে ওরা ওদের খেলাটাকে ঠিক করে নিতে চাইছে মনে রাখবেন যে নেতা তৃণমূলে থাকুক আর বিজেপিতে থাকুক আমার মায়েরা এখানে বসে আছেন আমরা একটা কথা বলি ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে তেমনি যে নেতা এ দল এ দল করছে যে দলেই যাবে তারা কিন্তু চুরি লুট খুন সন্ত্রাস সাহাজানি এই কাজই তারা করতে থাকবে সতর্ক থাকতে হবে এখানে আমার যুব বন্ধুরা আছেন এখনই বসতে বসতে শতরূপদা বলছিল যে পার্থ চ্যাটার্জী পার্থ চ্যাটার্জির নাম শুনেছেন তো পার্থ চ্যাটার্জি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তিন বছর আট মাস পর জেল থেকে ছাড়া পাবে জেলে গেছিল পার্থ চ্যাটার্জি কেন না পার্থ চ্যাটার্জি জেলে কারা যায় কারা যায় গো জেলে পাড়ায় চোর ছেচ্চর বদমাস খারাপ কাজ যারা করে তারা জেলে যায় কিন্তু তৃণমূল সরকার আসার পর আপনি বুঝলেন কি না নেতা মন্ত্রীরাও জেলে যায় নেতা মন্ত্রীরাও জেলে যায় পার্থ চ্যাটার্জি জেলে গেছিল কেন না পার্থ চ্যাটার্জি এসএসসি পিএসসি প্রাইমারি টেট পরীক্ষায় লক্ষ লক্ষ টাকা চুরি করেছে লুট করেছে বেকার যুবকদের কাছে নিয়েছে জানেন অসহায় এক একটা বেকার যুবক মার গয়না বিক্রি করে দিয়েছে টাকা দিয়েছে এসএসসিতে একটা চাকরি পাবে বলে গরু বাছুর বিক্রি করে দিয়েছে বাবার শেষ জমিটুকু বিক্রি করে দিয়েছে টাকা নিয়ে তৃণমূলের নেতাকে দিয়েছে এসএসসি বা টেটে একটা চাকরি পাবে বলে তাদের টাকাগুলো নিয়েছে টাকা নেওয়ার পর এখন পার্থ চ্যাটার্জি জমিয়েছিল তারপরে সিবিআই ইডি তাকে ধরলো ধরার পর বলছে যে এত টাকা নিয়েছ টাকা কোথায় রাখছো তখন পার্থ চ্যাটার্জি কি বলছে জানেন এই যে আপনারা বসছেন আমরা যারা লাল ঝান্ডা করি বাপ কাকার একটা স্লোগান শিখিয়েছে কি লড়াই করে পেয়েছি যা লড়াই করে রাখবো তা পার্থ চ্যাটার্জি বলে চুরি করে পেয়েছি যা ওর পিতার ঘরে রেখেছি তা সিবিআই ইডি ওর পিতার ঘরে গেল ওর পিতার ঘরে গিয়ে কি দেখলো আমাকে বলতে হবে না টিভির পর্দাতে দেখেছেন একটা ঘরের মধ্যে বান্ডিল বান্ডিল বস্তা বস্তা টাকা মাগো এত টাকা কেউ কোনো দিন দেখেছেন বলে আমার এত জানা নেই দেখলেন কি মানুষ টাকা জমায় একটা বাড়ি তৈরি করবার জন্য আর সে একটা বাড়ি তৈরি করেছে সেখানে টাকা রাখার জন্য আবার এত টাকা যে টাকা এই যে আমার বয়স্ক মানুষজন বসে আছেন আগেকার দিনে কি করত। এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে টাকা গোনার জন্য আর কিছু উপায় পেল না আগেকার দিনে লোকে টাকা কিভাবে গুনত থুতু দিয়ে গুনতো হ্যাঁ কি না ভাবুন তো ওই টাকা যদি থুতু দিয়ে গুনতো না গোটা পশ্চিম বাংলার মানুষের থুতু শুকিয়ে যেত এদের টাকা গোনা শেষ হতো না এত টাকা এত টাকা লক্ষ লক্ষ টাকা সেই টাকা মেশিন দিয়ে গোনা হলো মেশিন দিয়ে গোনা হলো মেশিন দিয়ে গোনার পর দেখা গেল কি না পঞ্চাশ কোটি মতো টাকা হলো তারপরে এখন তো তারপরে বোঝা গেল কি শুধু টাকা জমায়নি পার্থ চ্যাটার্জি তার অনেকগুলো বান্ধবীও নাকি ছিল অপা নাকি বাড়িও তৈরি করছিল তারপরে একজন আমার বন্ধু ঠাট্টা করে বলছে বলে দাদা এ পার্থ চ্যাটার্জির যা অবস্থা টাকা গোনার জন্য মেশিন লাগছিল বলে এর বান্ধবীর সংখ্যা যা বান্ধবীর সংখ্যা গোনার জন্য মেশিন লাগবে এটা পশ্চিমবাংলার কৃষ্টি এটা পশ্চিম বাংলার সংস্কৃতি একটা মন্ত্রী তার হাঁটুর বয়সী মেয়েদের সঙ্গে বান্ধবী করে রেখেছে আমাদের কথাইটা এই কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য যারা নষ্ট করতে চাইছে পশ্চিম বাংলার মাটিতে তাদের বিরুদ্ধে পশ্চিম বাংলার মাটিতে লড়াইটা সংগঠিত করতে হবে এই লড়াইতে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে যারা বিভ্রান্ত চাইছে তাদের বিরুদ্ধেও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হবে পূর্ব মেদিনীপুরের মাটিতে যারা সেদিন খেয়ে পড়ে এ বাংলার বেকার যুবকদেরকে যারা গুন্ডাতে পরিণত করেছে ভোট লুটের কাজে ব্যবহার করেছে তারা আজকে সাধু সেজে হিন্দু হিন্দু করছে দেখছেন না শুভেন্দু অধিকারী বলছে এখন বলছে দুনিয়ার হিন্দু এক হোক আমরা বলছি যেদিন তৃণমূলে ছিল এও সেদিন এইভাবে কাজে লাগাতো এখন তো অনেকে সবাই বলছে বলে হিন্দু হিন্দু করে তুমি সাহ্য বড় খাঁটি হিন্দু হিন্দু করে তুমি সাহ্য বড় খাঁটি খাটের তলায় লুকিয়ে রেখেছো শাহউদ্দিনের বাটি শাহউদ্দিনের বাটির গল্প আপনারা নিশ্চয়ই জানেন অভিজ্ঞতা দিয়ে বিচার করবেন ওর আর বড় শিক্ষক সেই অভিজ্ঞতাই আপনাকে আগামী দিনে রাস্তা দেখাবে আর সেই রাস্তাতে লাল জাননা ছাড়া বিকল্প কিছু হতে পারে না এ বাংলার মাটিতে গরীব সমাজবি খেটে খাওয়া মানুষের ঐক্যকে সুদৃঢ় করবার জন্য পশ্চিম বাংলাকে বাঁচানোর জন্য সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে নিয়ে সামনের দিকে এগোতে হবে আর সেই এগনর ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে আর সেই আমরা ছাড়া আর নেওয়ার মতো বিকল্প কেউ নেই তাই আপনাদের কাছেই আমাদের আবেদন এলাকা এলাকায় মানুষকে সংগঠিত করতে হবে মানুষ অসহায় অবস্থার মধ্যে আছে যন্ত্রণার মধ্যে আছে আমরা তাদের কাছে পৌঁছোতে পারছি না অনেক বুথ আছে অনেক পাড়া আছে অনেক গ্রাম আছে যেখানে মানুষ চাইছে আমাদেরকে কিন্তু আমরা সেখানে পৌঁছোতে পারিনি আমাদের নেতৃত্বরা পরামর্শ দিচ্ছে এলাকা এলাকায় যেতে হবে মানুষের সঙ্গে কথা বলতে হবে তাদের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে উপলব্ধি করতে হবে সেভাবেই তাদের দুঃখ যন্ত্রণা কষ্ট কে নিয়েই ঐক্যবদ্ধ করে নিয়েই আমাদেরকে দাবি আদায়ের লড়াইতে সামনের দিকে এগোতে হবে আর সেই এগোনোর ক্ষেত্রে লাল ঝান্ডাই একমাত্র পথ দেখাতে পারে কারণ জ্যোতি বসুরা আমাদেরকে শিখিয়েছেন মানুষই ইতিহাস রচনা করে আর সেই মানুষই জানে কিভাবে ইতিহাস তৈরি করতে হয় যারা বলেছিল এই পূর্ব মেদিনীপুরের মাটিতে লাল হাঁটাও বাংলা বাঁচাও আমরা বলছি লাল তো হেঁটেছে কিন্তু বাংলা বাঁচেনি বাংলাকে বাঁচাতে হবে যারা সেদিন বলেছিল যে লাল ঝান্ডা তো দূরের ব্যাপার পূর্ব মেদিনীপুরের মাটিতে লাল নাকড়াটাও নাকি খুঁজে পাওয়া যাবে না সেদিন আমরা বলেছিলাম লাল ঝান্ডাটা তো শুধু লাল কথাটা নয় লাল তো আমার মায়ের স্মৃতির সিঁদুর লাল তো হলো আমার মায়ের পায়ের আলতা লাল তো হলো ভোরের সূর্যোদয় আর লাল তো হলো আমার আপনার শিরা উপশিরা ধমনীতে প্রবাহিত রক্তের হিমোগ্লোবিনের প্রত্যেকটা কোনায় সেই লালকে পশ্চিমবাংলার মাটি থেকে হাঁটানো যায়নি আর যাবেও না লাল পশ্চিম বাংলার মাটিতে ছিল আছে এবং থাকবে আর সেই লাল ঝান্ডা নিয়ে গরিব মানুষের জন্য লড়াই করতে হবে বেকার যুবকদের কাজের দাবিতে লড়াই করতে হবে অসহায় কৃষকদের ফসলের দামের দাবিতে লড়াই করতে হবে খেদমজুরদের মজুরি ছশো টাকা দুশো দিনের কাজ দেওয়ার দাবিতে লড়াই করতে হবে পরিযায়ী শ্রমিকদেরকে বাড়িতে ফেরাতে হবে আমার বাংলার মা বোনেদের নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে আজকে আট থেকে আশি তিন থেকে তিরাশি এ পশ্চিম বাংলার মাটিতে কেউ নিরাপদে নেই আতঙ্কের মধ্যে থাকে আমার মা বাবা যখন বোন টিউশন পড়তে যায় পড়ে ফেরবার পথে ঠিকভাবে খিরবে কিনা এটা জানা যায়নি কারণ কি পশ্চিম বাংলার মাটিতে এটা তো মা মাতঙ্গিনীর বাংলা যে বাংলার মাটিতে বাম্ভন সরকারের জামানায় আমার মা বোনেরা মাথা উঁচু করে পশ্চিম বাংলার মাটিতে চলতো আজকে সেই পশ্চিম বাংলাকে যেভাবে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে আজকে আপনি দেখছেন কি কামদুনি থেকে পার্ক থেকে গেদে থেকে গাইঘাটা থেকে আরজি করেন একজন চিকিৎসায় পাঠরত ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে খুন হলো আমার বাংলার মা বোনেরা রাস্তায় নেমে এলো রাত্রি বারোটায় রাত জাগো বলে রাস্তায় জেগে থাকলো আর সেই মায়ের সঙ্গে ছোট্ট মেয়েটাও হাঁট হাঁটতে হাঁটতে আঙুল ধরে ধরে মার সঙ্গে কি বলল উই ওয়ান্ট জাস্টিস সেই পশ্চিম বাংলার মাটিতে তারপরে একটার পর একটা ঘটনা কেন ঘটনা কারণ সরকার যদি দৃঢ় পদক্ষেপ গ্রহণ করতো তাহলে এই অপরাধকারীরা ভয় পেত কিন্তু যে এখানে সরকার সবটাকে ডিনাই করতে চাইছে চাইছে ছোট্ট ঘটনা বলে চালিয়ে দিতে চাইছে যার ফলে কি হচ্ছে তারা জানে এটা আমার সহযোগী সরকার এ সরকারটা আমার অপরাধকে ঢাকা দিতে পারে আর তাই অপরাধ বাড়ছে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই এই অপরাধকে জব্দ করতে পারে তাই এই মা মাতঙ্গিনীর বাংলায় দাঁড়িয়ে আমাদের শপথ গ্রহণ করবার দরকার এ বাংলার মাটিতে মা বোনেদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করবার দায়িত্ব লাল ঝান্ডার এলাকা এলাকায় সর্বস্তরের কর্মীদের দায়িত্ব এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে আমি বিশ্বাস করি আপনাদের